আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকানের নাম kurigram electronics. আমার ব্যবসা প্রতিষ্ঠানের ঠিকানা জুয়েল মার্কেট, বাসন সড়ক, ভোগড়া বাইপাস, গাজীপুর। প্রিয় দর্শক, আজকে আপনাদের সামনে হাজির হলাম RAHIMAFROOZ কোম্পানির আইপিএস ব্যাটারি সম্পর্কে আপডেট দিতে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের একটা গোডাউনের ছবি। এখানে বেশ কিছু মাল আবার নতুন করে এসে পৌঁছেছে। আপনারা জানেন আমরা দীর্ঘদিন যাবৎ রহিমাফরোজের আইটিবি, RTB, আইপিএস এর যে টিউবুলার ব্যাটারিগুলো, এগুলো আমরা বিক্রি করে থাকি। লোকাল কোনো ব্যাটারি আসলে ওইভাবে বিক্রি করি না। আজকে RAHIMAFROOZ কোম্পানির আইটিবি এবং RTB এই টিউবুলার দুই দুই প্রকার ব্যাটারির আপডেট প্রাইস নিয়ে আজকের ভিডিও। প্রিয় দর্শক, আমার হাতের নিচে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন এটা হলো RAHIMAFROOZ কোম্পানির আইটিবি হান্ড্রেড। এটা একশো এম্পিয়ার ব্যাটারি, দুই বছর গ্যারান্টিযুক্ত। কিন্তু এই ব্যাটারিগুলো একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি দুই বছর। প্রিয় দর্শক, এটা একশো এম্পিয়ার আছে। একশো এম্পিয়ারের প্রাইস হলো মাত্র চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার টাকা, দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। এটার একশো পঞ্চাশ এম্পিয়ার যে ব্যাটারিটি আছে সেই ব্যাটারির মূল্য মাত্র বাইশ হাজার টাকা। দুইশো এম্পিয়ার যে ব্যাটারি সেটার মূল্য পঁচিশ হাজার টাকা। এটা একদম সাশ্রয় মূল্য বলতে পারেন, আসলে ওইভাবে কোনো মুনাফা ধরে হিসাব করি নাই, এটা একদম সহজ হিসাব, খুব সুলভ মূল্যে একটা মানে রেট দিলাম আজকে। এখানে আরও একটি মডেল তিরিশ মাস গ্যারান্টিযুক্ত যে ব্যাটারিগুলো, এটা হলো RTB সিরিজের RAHIMAFROOZ টল টিউবুলার যে ব্যাটারিগুলো, এগুলো আমাদের কাছে রয়েছে একশো পঞ্চাশ এম্পিয়ার, এটা মাত্র পঁচিশ হাজার টাকা। এবং দুইশো এম্পিয়ার যে RTB দুইশো এম্পিয়ার তিরিশ মাস গ্যারান্টি, এই ব্যাটারিটির মূল্য নিচ্ছি মাত্র তিরিশ হাজার টাকা। প্রিয় দর্শক, একশো পঞ্চাশ এম্পিয়ার পঁচিশ হাজার এবং দুইশো এম্পিয়ার ব্যাটারি তিরিশ হাজার টাকা মাত্র। এই মালগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। বেশি পরিমাণে নাই, অল্প কিছু ব্যাটারি আছে। যদিও এবছর সারা বছরই শীতকাল, বেচা বিক্রি একটু কম, তারপরেও অনেকের চাহিদা রয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা একদম সুলভ মূল্যে এই মালগুলো আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু মালগুলো নিতে পারেন কুরিয়ারের মাধ্যমে। অবশ্যই এসে পরিবহনের ঠিকানা দিবেন। প্রিয় দর্শক প্রিয় দর্শক এই ব্যাটারিগুলো নেবার নিয়ম, স্ক্রিনে দেয়া নাম্বারে মাত্র দুই হাজার টাকা বিকাশ করবেন, নাম ঠিকানা লেখায় দিবেন। অবশ্যই এসে পরিবহনের ঠিকানা দিবেন, কারণ এসে পরিবহন ছাড়া অন্য কোনো কুরিয়ার অ্যাসিড ফিল ব্যাটারি বহন করে না।
অতএব আপনারা এসে পরিবহনের ঠিকানা দিবেন, চব্বিশ ঘন্টার ভেতরে বাংলাদেশের যে কোনো জেলা শহরে এসে পরিবহনের অফিসে মালগুলো পৌঁছার পর ওখানে বাকি টাকা এবং ভাড়ার টাকা জমা দিয়ে মালগুলো ছাড়িয়ে নেবেন। আর ওয়ারেন্টির যে বিষয়টা হলো, আপনারা যদি এখান থেকে আমাদের কাছ থেকে ব্যাটারি নেন, RAHIMAFROOZ company online warranty, বাংলাদেশের যে কোনো প্রান্তেই থাকেন, অবশ্যই ওখানেই রহিমা রহিমাফ্রোজের যে সার্ভিস টিম আছে সেই সার্ভিস টিমের মাধ্যমে কিন্তু আপনার দ্রুত ওয়ারেন্টির সমস্যা সমাধান করে দেব ইনশাল্লাহ। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক দেবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে সব সময় সৎভাবে ব্যবসা পরিচালনা করতে পারি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।